এই যে দেখবেন বাড়ির বিবাহিত পুরুষরা, বিবাহিত মহিলারা অন্য স্ত্রীকে দেখে খুব উত্তেজিত হয়ে পড়ে। ওনার স্ত্রী, ওই স্ত্রী হয়তো ওনার স্ত্রীর থেকে অনেক খারাপ দেখতে, খুব একটা ভালো দেখতে নয়, কিন্তু উত্তেজিত হয়ে পড়ে। সেই যদি ওনার দিকে একটু অন্য চোখে তাকায় টাকায়, খুব উত্তেজিত হয়ে পড়ে। এই যে মহিলারাও তাই, বাড়ির কোনো বিবাহিত মহিলা কোনো ভালো পুরুষকে দেখলো, অমনি টাকানো, ঠোঁট টোঁট সব অন্যরকম হয়ে গেল, পুরো তার মুখের মানচিত্রটাই পাল্টে গেল একদম। তারপরে হোয়াটসঅ্যাপ শুরু হয়ে গেল। এদের সবার এদের সবারই দেখবেন না শুক্র দ্বাদশে অষ্টমে মঙ্গলের নক্ষত্র পেয়েছে, এদের শুক্র সমসপ্তমে, শুক্রের নিজের ঘরে বৃহস্পতির নক্ষত্র পেয়েছে। এরা এদের বুধ খুব একটা ভালো অবস্থায় থাকে না। এরা এরা দেখবেন মাঝারি গ্রেডের পড়াশোনা করে। এদের শনি খুব ভালো থাকে, এদের রোজগার করায়, এদের খুব বুদ্ধি হয়, এরা খুব বুদ্ধি, যেমন করে হোক প্রেজেন্ট সিচুয়েশনকে ট্যাকেল করে সব। রাহু এদের বেশটা সাহস দেয়। রাহু অনেক সময় বহু ক্ষেত্রে দেখেছি তুলায় থাকে, মিথুনে থাকে, বৃষতে থাকে। এদের শুক্র বেশিরভাগই এইট হাউসে বা দ্বাদশে হয়। নক্ষত্র বৃহস্পতির পায়, শনির পায়, শনির পেলে কিছুটা ভালো ফল দেয়। তাহলে প্রত্যেকের অপোজিট ব্যাপারটা আর কি, পুরুষের স্ত্রী এবং মহিলার স্বামী সবাই মানসিক কষ্টে ভোগে হয়। বুধ, শুক্র, রাহু জড়িত এখানে।